বা স্কেল যদি এরকমভাবে তীব্র আকারে বৃদ্ধি পেতে থাকে, একসময় দেখা যাবে পৃথিবী পানির নিচে তলিয়ে যাবে।
বিশ্ব পানি দিবস উপলক্ষে সাতক্ষীরায় প্রাণ সায়ের খালের পানি দূষণমুক্ত রাখতে র‍্যালি ও খাল পরিষ্কার কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। সুইজারল্যান্ড সরকারের অর্থায়নে ওয়াটার এইড বাংলাদেশ ও সুইস কন্ট্যাক্ট বাংলাদেশের কারিগরি সহায়তায় গো ফর ইম্প্যাক্ট প্রকল্পের আওতায় রূপান্তর সংস্থার উদ্যোগে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়।
কিন্তু আমাদের নদীর নাব্যতা না থাকার কারণে।
শনিবার 22শে মার্চ সকাল 10টায় সাতক্ষীরা শহরের পাকাপোল মোড় থেকে শুরু হয়ে গার্লস স্কুল ব্রিজ পর্যন্ত এই র্যালি অনুষ্ঠিত হয়। র্যালি শেষে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সোয়েব আহমেদ আনুষ্ঠানিকভাবে খাল পরিষ্কার অভিযানের উদ্বোধন করেন। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা পৌরসভার সমাজ উন্নয়ন কর্মকর্তা জিয়াউর রহমান, রূপান্তরের প্রকল্প ব্যবস্থাপক সৈয়দ আসাদুল হক, বিডি ক্লিনের জেলা সমন্বয়ক অর্পণ বসু, ছাত্র অধিকার পরিষদ সাতক্ষীরা জেলা শাখার সাবেক সভাপতি ইমরান হোসেন, সুলতানপুর মুদিবাজার কমিটির সভাপতি গৌড় দত্ত, রূপান্তর পৌরসভা কোঅর্ডিনেটর সবুজ কুমার সাহা।
বা স্কেল যদি এরকমভাবে তীব্র আকারে বৃদ্ধি পেতে থাকে, একসময় দেখা যাবে পৃথিবী পানির নিচে তলিয়ে।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা সোয়েব আহমেদ বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে আমাদের সবারই দায়িত্ব রয়েছে। শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করা জরুরি। আমরা যদি নিজেদের ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলতে পারি, তাহলে পানি দূষণ কমবে। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি জনবহুল দেশ। এখানে বিশাল জনগোষ্ঠীর চাপ পরিবেশের উপর পড়ছে। নদী ও জলাশয়গুলোর নাব্যতা কমে যাওয়ায় জলাবদ্ধতার সমস্যা তৈরি হচ্ছে। এ কারণে আমাদের সবাইকে সচেতন হয়ে কাজ করতে হবে। যদি জলাশয়গুলো পুনরুদ্ধার করা যায়, তাহলে মাছের উৎপাদন বাড়বে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। পরিবেশ রক্ষায় করণীয় সম্পর্কে বক্তারা বলেন, নিজেদের এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নির্দিষ্ট স্থানে বর্জ্য ফেলা, নদী ও খাল সংরক্ষণে সক্রিয় অংশগ্রহণ ও পরিবেশ বান্ধব নীতি মেনে চলা। বিশ্ব পানি দিবস উপলক্ষে এই উদ্যোগ পরিবেশ সংরক্ষণ ও জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিয়মিত খাল ও নদী পরিষ্কারের মাধ্যমে একটি দূষণমুক্ত ও টেকসই পরিবেশ গড়ে তোলা সম্ভব। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।